বলো বাপি, বলো বাপি, বলো হ্যাপি বার্থডে টু you জেঠু।
নমস্কার বন্ধুরা, দেখো এখন বাজে রাত 11:30। ও এসছে ডিউটি থেকে, আর আমরা ওকে কিছু বলিনি, যেহেতু ওর বার্থডে ছিল আজকে। তাই আমরা দেখো বাড়ির সকলে মিলে ওকে উইশ করলাম। এরপর মা আর বাবা মিলে ওকে আশীর্বাদ করে নিচ্ছে, ওই যা করার তা করে নিচ্ছে আর কি। আমরা সবাই দাঁড়িয়ে আছি। ও জানে না, ও জানে আজ ওর বার্থডে, কিন্তু আমরা যেই একটু আয়োজন করেছি ওকে বলিনি আর কি। ও ডিউটি থেকে এলে ওকে সারপ্রাইজ দেবো বলে ওকে বলা হয়নি আর কি। তাই একটা কেক এনেছি, মিষ্টি এনেছি, আর সেরকম কিছু করা হয়নি। বাবা আর মা ওকে মিলে আশীর্বাদ করলো, যেহেতু ও বাড়ির বড় সবার, মা আর বাবার পরে। তারপরে এরপরে দেখো সবাই মিলে কেক কাটা হচ্ছে। ওর বার্থডে হচ্ছে 3রা ডিসেম্বর, ক্ষুদিরামের জন্মদিন। আমি আজকে ভিডিওটা আপলোড করিনি, কাল করব। তোমরা সবাই ওকে উইশ করবে। এই দেখো আমার ছেলে নিজের হাতে এটা বানিয়েছে, ওর বাবাকে দিবে বলে নিজের হাতে একটা কার্ড বানিয়ে দিল আর কি। কেমন হয়েছে তোমরা কমেন্ট করবে অবশ্যই। তারপরে ওকে রাতের খাবার দিয়ে দিলাম, সিম ভাজা, বেগুন ভাজা, মাছের ঝাল আর মাংসের ঝোল, এদিকে মিষ্টি আর কেক। আর সেরকম কিছু আয়োজন করা হয়নি। গুড নাইট বন্ধুরা, তোমরা সবাই ওকে আশীর্বাদ করবে।